এই যে অবস্থাগুলি, এটা কিন্তু একদিনের ঘটনা নয়। Every day, in every time, in every situation, lots of people have been because of suicide. সুইসাইডের কারণে আমাদের দেশের আজকে অনেক মেধাবী বিশ্ববিদ্যালয়ের, বড় বড় কলেজের এই যুবকেরা আজকে অকালে তাদের প্রাণটাকে বিসর্জন দিচ্ছে। গোটা বিশ্বজগৎকে এত সুন্দর করে সুশোভিত করেছেন কে? আল্লাহ রব্বুল আলামিন। এত সুন্দর করে সাজিয়েছেন যিনি, সে আল্লাহ রব্বুল আলামিন কিভাবে এত সুন্দর করে গোটা পৃথিবীকে সাজালেন, জানার দরকার আছে কি নাই? আল্লাহ রব্বুল আলামিন জানাচ্ছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিনি মহান সত্তা, মহান প্রতিপালক, যিনি গোটা বিশ্বজাহানের মালিক, যিনি অত্যন্ত মহাপরাক্রমশালী, যার মতো ক্ষমতাবান আর কেউ আছে? আর কেউ নাই। গোটা পৃথিবী তিনি সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করেছেন, জীবন মৃত্যু সব কিছু সৃষ্টি করেছেন কে? এরপর আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি মানুষের জীবন সৃষ্টি করলেন, মানুষের মৃত্যু সৃষ্টি করলেন, যাতে তিনি পরীক্ষা করতে পারেন আমাদের কাজের মধ্যে, আমাদের কর্মের মধ্যে কে সবচাইতে শ্রেষ্ঠ। Who is the best person in the Muslim? মুসলমানদের মধ্যে কে সবচাইতে শ্রেষ্ঠ, কে সবচাইতে বেস্ট, এটাকে পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবন দিয়েছেন, মৃত্যু দিয়েছেন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলছেন, নবী গো, আপনি বলে দেন আমার নামাজ, আমার কোরবানি, আমার ইবাদত, আমার জীবন, আমার মৃত্যু, সবকিছু গোটা বিশ্ব জগতের যিনি মালিক, সেই রব্বুল আলামিনের জন্য নিবেদন করলাম। আমি সালাত কায়েম করব কার জন্য? আল্লাহর জন্য। রোজা রাখবো কার জন্য? মদ গাঞ্জা খাবো কার জন্য? খাবেন না? কেন খাবেন না? মদে তো প্রচুর পরিমাণে ভিটামিন আছে। মদ খাইলে মনে হয় লিভার ভালো থাকে, তাই না? মদ গাঁজা থেকে যুব সমাজকে দূরে থাকতে হবে। যারা মদ পান করবেন দুনিয়াতে যেমন তার নিজের মস্তিষ্কের বিকৃতি ঘটবে, শারীরিক বিভিন্ন ধরনের অসুস্থতার মধ্যে থাকবে, লিভার ফাংশন বন্ধ হয়ে যাবে, লিভার সিরোসিস হবে, কিডনি ড্যামেজ হয়ে যাবে। এই সমস্যাগুলো যাদের হবে তাদের একমাত্র আল্লাহ ছাড়া তাদেরকে বাঁচানোর মতো কোনো ঔষধ নাই। আছে? কিডনি ড্যামেজ যার হয়, দেখবেন এই যে কি বলে এটাকে? ডায়ালাইসিস। ডায়ালাইসিসের যে প্রক্রিয়াটা অনেক অত্যন্ত ব্যয়বহুল, ভেরি ভেরি এক্সপেন্সিভ একটি ট্রিটমেন্ট হচ্ছে ডায়ালাইসিসের ট্রিটমেন্ট। একদিকে রক্ত বের হয়ে ডায়ালাইসিস হয়ে প্রসেসিং হয়ে আবার সেই রক্তটা আপনার শরীরে প্রবেশ করবে। তো এই সমস্যাগুলো হয় মাদক গ্রহণ করার কারণে। আমাদের যে ফুসফুসটা আছে না, যেটা দিয়ে আমরা শ্বাস প্রশ্বাস নেই, এই ফুসফুসটাও বন্ধ হয়ে যাবে যদি আপনি এই যে গাঁজা খান, শুকনা খান। বাবা খাওয়া লোক আছে না এখানে? আছে? এগুলো খাওয়া যাবে না যুবক ভাইরা। কিসের এত হতাশা, কিসের এত টেনশন? মনের মধ্যে প্রেম লেগেছে, ভালোবাসা জাগ্রত হয়েছে। এই ভালোবাসা আপনার বাবার জন্য দেখান, আপনার মায়ের জন্য দেখান, জীবন পাল্টে যাবে, জীবনটা সুন্দর হয়ে যাবে। কিন্তু আজকে আমার যুবক ভাইয়েরা এই ভালোবাসা দেখায় পাশের বাড়ির জরিনার জন্য। আছে না এরকম যুবক ভাইরা আমার? সুতরাং আপনি অন্যের জন্য, আমি এমন হয় আজকেই দেখলাম সোশ্যাল মিডিয়াতে কোথায় যেন একটা ছেলে গলার মধ্যে ফাঁস দিয়েছে, সুইসাইড করেছে আদিতমারিতে। এই যে অবস্থাগুলি, এটা কিন্তু একদিনের ঘটনা নয়। Every day, in every time, in every situation, lots of people have been মারা যাচ্ছে because of suicide. সুইসাইডের কারণে আমাদের দেশের আজকে অনেক মেধাবী বিশ্ববিদ্যালয়ের, বড় বড় কলেজের এই যুবকেরা আজকে অকালে তাদের প্রাণটাকে বিসর্জন দিচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং শুধুমাত্র সাময়িক প্রেম ভালোবাসার জন্য আপনার জীবনকে উৎসর্গ করবেন না। বিয়েকে সহজ করতে হবে। এটা তো অবশ্য সমাজের দোষ, আপনাদেরকে দোষ দিয়ে লাভ নাই। আমাদের সমাজে আজকে বিয়ে দিতে যাবেন, মেয়ের বাবা খোঁজে সরকারি চাকরিজীবী। সরকারি চাকরি ছাড়া ও মেয়ে বিয়ে দিতে চায় না। এখানে যারা মেয়েদের বাবা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনি দেখবেন ছেলেটা ভালো কিনা, নামাজি কিনা, তার কর্ম আপনি দেখতে পারেন, ঠিক আছে, কিন্তু একান্তই আপনাকে গভর্নমেন্ট জব, সরকারি চাকরি কেন লাগবে? এটা ছাড়া কি আর কোনো কর্ম বাংলাদেশে নেই? না থাকার জন্য আজকে দেখবেন আপনার মেয়ে অন্যের পেছনে, অন্যের ছেলের পিছনে আজকে লাইন মারছে। তো এই অবস্থা, সিচুয়েশনটাকে আপনাকে চেঞ্জ করতে হবে। সোসাইটি অবভিয়াসলি চেঞ্জেবল। সোসাইটিকে চেঞ্জ করা সম্ভব কি সম্ভব না? এই সম্ভবটা করতে হবে আমাদেরকে। কি দিয়া? কোরআন দিয়ে আমাদের সমাজকে পরিবর্তন করতে হবে। Young generation can change the society, young generation can lead the society. আমার ভাইয়েরা, হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবীর শাসনকর্তা, তার জামানায় কোনো মানুষ কোনো একটা অন্যায় কাজ করতে পারত না। যখনই কোনো অন্যায় হতো হযরতে ওমর কঠিন হস্তে সেটা দমন করতেন। মদ তো দূরের কথা, কেউ একটা বোতল নিয়ে পর্যন্ত রাস্তায় এভাবে খাইতে পারত না। হযরত ওমরের ভয়ে বাচ্চারা পর্যন্ত ভয়ে থাকতো, ঘুমায় যেত। তো আবু শাহামা তার ছেলে, সে তার বিরুদ্ধে একটা অভিযোগ আসলো। বুঝতেছেন আমার কথা? আলোচনা শুনতে কষ্ট হচ্ছে? খেয়াল করুন, আবু শাহামা হযরত ওমরের সন্তানের বিরুদ্ধে অভিযোগ আসলো। কি অভিযোগ? সে মদ পান করেছে, কিন্তু আসলে সে মদ পান করে নাই। ইতিহাস থেকে যেটা আমরা জানি, ইতিহাস থেকে আমরা পেয়েছি, রাত্রিবেলায় আরবেরা খেজুর ভিজিয়ে রাখতো, গ্লাসের মধ্যে এরকম খেজুর ভিজিয়ে রাখতো। তো বাংলাদেশের মতো খেজুর না, ওই খেজুর কিন্তু আরো দামি খেজুর, পাওয়ারফুল, হ্যাভি হ্যাভি এনার্জেটিক খেজুর ছিল সেগুলি। তো এই খেজুরটা যখন একটু বেশি দিন, একদিন দুই দিন পানিতে ভিজা রাখতো, তো এটা এক ধরনের মাদকের মতো হয়ে যেত। এটার নাম হচ্ছে, আরবি পরিভাষায় বলা হচ্ছে নাবিস। এই নাবিসটা খেলে পরে একটু মাতলামো চলে আসে। তো আবু শাহামা সেটা খাওয়ার কারণে মাতাল হয়ে গেছিল। তার বিরুদ্ধে যখন অভিযোগ আসলো, হযরত ওমর খেপে গেলেন। এইদিকে লোকেরা বলা বলি শুরু করে দিয়েছে, এবার তো হযরত ওমরের সন্তান মদ পান করলো, আমরা এবার দেখব ওমর তার ছেলের ব্যাপারে, সন্তানের ব্যাপারে কি সিদ্ধান্ত গ্রহণ করে। তিনি যেমন মানুষের বিচার করতেন, সবাই এবার বলছে আজকে পাইছি, হযরত ওমর আজকে কি বিচার করেন আমরা দেখব। এবার হযরত ওমর সবাইকে অ্যালার্ম করে দিলেন। মসজিদে নববীতে বিচার হতো কোথায়? মসজিদে নববীতে। কথা বলবেন না প্লিজ। মসজিদে নববীতে সবাইকে জানায় দেওয়া হলো, নামাজের পরে ওমরের সন্তান আবু শাহামার বিচার শুরু হয়ে যাবে। লোকেরা জমায়েত হয়ে গেল, সবার মনের মধ্যে চিন্তা, আজকে কেমন বিচার হবে দেখার জন্য। হযরতে ওমর কোরআনের আইন অনুযায়ী বিধান জারি করে দিয়েছে, 80টা বেত্রাঘাত মারতে হবে, 80টা দোররা মারতে হবে। এইভাবে যখন এলান হয়ে গেছে, যেই লোকটা চাবুক মারার দায়িত্ব ছিল, 3টা চাবুক মেরেছে। এর মধ্যে হযরত ওমর বলল, তুমি এবার চাবুক থামাও, তোমার চাবুক মারা আমার পছন্দ হয় নাই। আমার মনে হচ্ছে তুমি আমার সন্তান দেখে দয়া করে আস্তে আস্তে তারে চাবুক মারতেছো, চাবুকটা আমার কাছে দাও। হযরত ওমর নিজে এবার চাবুকটা হাতে নিয়ে এমন জোরে জোরে মারছে, একটা চাবুকের আঘাতের সঙ্গে সঙ্গে আবু শাহামার শরীরের চামড়াগুলি উঠে আসে। এবার আবু শাহামার মা, হযরত ওমরের স্ত্রী, ওমরের পা ধরে কান্দে, সন্তানের চায়। হযরত ওমরকে বলছে, ওমর, প্রাণের স্বামী গো, আমার আদরের টুকরা সন্তানকে আর আঘাত করার দরকার নাই, তারে ক্ষমা করে দেন। কিন্তু এই আবেদন হযরত ওমরের মনকে গলাতে পারে নাই। হযরত ওমর 80টা দোররা মারার পর তিনি ক্ষান্ত হয়েছে। এটাই হচ্ছে ইসলামী বিচার ব্যবস্থা। আজকে যদি আমাদের সমাজ এরকম কঠোর হতে পারত, সমাজের যারা প্রতিনিধি রয়েছে, সমাজের যারা দায়িত্বশীল রয়েছে, তারা যদি এরকম ভাবে নিজেকে দায়িত্বের জায়গা থেকে যদি উদ্যোগ নেয়, তবে সমাজ এরকম মদ জুয়া থাকতে পারে না।